এখানে রাইসুল আছে, রাইসুল তো কিছু কও তো, শাক সবজি নিচ্ছ টাটকা যে তুলতেছে বুলেট ভাই।
হ্যাঁ, এই তো টাটকা শাক
আর সেই শাক দেশের মানুষ।
সালামু আলাইকুম ভাই, এখানে আমরা বাঙালি ভাইরা এখানে চাষ করি, চাষ করে সকলের উপকার জন্য চাষ করি, আমাদের উপকার হয়। এই
এটা হলো রাইসুলের রুম। এর আগে একবার আসছিলাম, আবারও রাইসুলের এখানে আসছি। তো আমরা এখানকার গ্রামের ভিতরে যাব আর কি, মাঠের ভিতরে যাব আজকে।
অর হলো একটু খাবার, এক প্যাকেট চানাচুর আছে,
আমাদের দেশি ভাইরা সবজি চাষ করছে, সেসব ভিডিও দেখাবো আজকে আপনাদেরকে, দেখতে থাকেন সবাই।
কিছু ওষুধ আছে, এই যে গ্যাস ভাজা নাকি এটা আছে, একটু লাড়ু আছে, মানে প্যাকেট করা।
গ্রামের ভিতরে একটা ক্যান্টিন পেয়েছে এখানে, গ্রাম একদম গ্রামের ভিতর ক্যান্টিনটা দেখেন। আমরা একটু রুটি নাস্তা করবো আর কি।
হুম,
সেটা ডাল আছে, জানি না কিসের ডাল এটা বা মুগ ডাল। এইগুলো সব হচ্ছে পাম গাছ। একটা প্রচুর জঙ্গল এই সাইডে, আর প্রচন্ড গরম, গা ঘেমে গেছে। রাইসুল আছে এখানে, বাদল, বুলেট ভাই। আর এই সব পাম গাছ এইগুলো, যারা পাম গাছের নাম শুনছেন হয়তো পাম গাছ দেখেননি, এটা সে পাম গাছ, দেখে নেন। এটা মালয়েশিয়াতে কচু শাক বা কচু দেখেন। এটা হচ্ছে করলা, এটা করলার জাংলা করেছে কেবল, মানে গাছ ছোট ছোট, এখনো বড় হয়নি আর কি, কেবল জাংলা। একটা জাংলা করেছে। এটা আমার বাংলাদেশি ভাই একটা এখানে কাজ করে আর কি। তো এই আসলাম কিছু সবজি কেনার জন্য। এটা করলা গাছ, এটা হচ্ছে পেঁপে গাছ, যেগুলো পেঁপে আমরা বাংলাদেশে সচরাচর খাই, এইগুলো পেঁপে গাছ। তবে গাছটা একটু অন্যরকম বা পেঁপের চেহারাটা অন্যরকম, পেঁপে আপাতত নাই গাছে। একদম গ্রামীণ পরিবেশ, গ্রাম বাংলা। একটা ছোট একটা পেঁপে আছে এখানে। হচ্ছে লাউ গাছ, এটাও সব লাউ গাছ জাংলা করে দেওয়া আছে এখানে, মশা মাছি যেন না খাইতে পারে, বা এখানে বসলে মশা মাছিগুলো মরে যাবে আর কি। ভিতরে দেখেন অনেক আছে। একটা লাউ গাছ, কেবল ডোগা আছে, বড় বড় আছে। তো আমরা এখান থেকে সবজি কিছু কিনবো, সব জাংলা করে দেওয়া আছে এখানে। সামনে এইগুলো পুঁই শাক অনেক, দেখেন কত সুন্দর পরিবেশ, একদম গ্রামীণ পরিবেশ। আমরা এখন যাই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি, ভাই এখানে কদিন থেকে কাজ করে, কি অবস্থা, এই সবজি চাষ কদিন থেকে করে, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি এখন। দেখি ভাইয়ের সঙ্গে কথা বলবো একটু। না, আমার সাথে আমার এলাকার আরো ভাই ব্রাদার আছে এখানে।
দেড় কেজি
এখানে এখানে বুলেট ভাই শাক তুলতেছে।
উঠোন নিজে হাতে একটু উঠোন নেন।
বুলেট ভাই এটা কিছু বলো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই সবজি খাইতে যাচ্ছি ভাই, এই যে টাটকা সবজি খাবার, শাক কচু, ওই জন্য একটু সবজি খেতে সবজি তুলেছি।
শাক তুলেছি আমরা। হ্যাঁ, তো তো আমরা এখানে, হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন সবজি তুলতেছে বুলেট ভাই। আর এখানে রাইসুল আছে, রাইসুল তো কিছু কও তো, শাক সবজি নিচ্ছ টাটকা,
হ্যাঁ, এই তো টাটকা শাক নিতে আসলাম সবজিতে।
একটা দেশের মতো গ্রামীণ ফিল লাগতেছে না?
অবশ্যই গ্রামীণ, একদম গ্রামীণ পরিবেশে চলে এসেছি।
হ্যাঁ, তো আমাদের সাথে বড় ভাই, বড় ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি আছে যশোর ভাই।
ও যশোরের ভাই আছে এখানে। দেখেন এখানে উনি
চাষাবাদ করে
চাষাবাদ করে বা যথেষ্ট পরিশ্রম করে এইগুলো ফসলাদি উৎপাদন করতেছে তারা। আর এখানে একদম সেম গ্রাম, গ্রামের যে একটা পরিবেশ, সেই পরিবেশ এখানে
হ্যাঁ, চারি সাইডই
শাক সবজি, কচু শাক, অল এভরিথিং এখানে পাওয়া যায়। প্রচুর রোদ এখানে, তো কিছু করার নেই। তো ভাই কিছু বলবেন আপনি? এটা হচ্ছে
না বলতেছেন যেহেতু ভাই আর কি বলবো।
না, তারপরেও আপনার দেশের মানুষ।
আসসালামু আলাইকুম ভাই, এখানে আমরা বাঙালি ভাইরা এখানে চাষ করি, চাষ করে সকলের উপকার জন্য চাষ করি, আমাদের উপকার হয়। এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটকা সবজি পাওয়া যায়।
টাটকা সবজি পাওয়া যায়,
তো আসলে সত্যি আমার কাছ, আমার এখানে আসার পরে, আমার কাছে এখানে আসার পর খুবই ভালো লাগলো।
একদম টাটকা শাক।
ডাটা শাক, এটা ডাটা শাক আমার খুবই ভালো লাগলো এখানে আসার পরে, যে আমি এখানে নিজের হাতে তুলে সবজিটা আজকে আমরা দুপুরে লাঞ্চে হয়তো বা আমরা আজকে খাবো এটা।
বায়াং হিজাও।
তো আমরা লাঞ্চ অবধি পর্যন্ত, আমাদের খাওয়া দাওয়া পর্যন্ত আমরা আজকে ভিডিওটা করবো আশা করি। আপনারা সাথে থাকুন। এইগুলো হচ্ছে ডাটা শাক, কেবল মানে চারা রোপণ করেছে এইগুলা ডাটা শাক। এইগুলো এগুলো হচ্ছে ভেন্ডি, এগুলো হচ্ছে ভেন্ডি, এটাও কেবল হইতেছে আস্তে আস্তে। তো এইগুলো বড় হলেও হয়তো বা আপনাদেরকে বড় ভিডিওগুলোও দেখাতে পারবো। কেবল বড় হচ্ছে এইগুলা। এটা মালয়েশিয়ার একদম গ্রামীণ একটা পরিবেশ থেকে আমি ভিডিও করছি এইগুলা, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আমরা যে পুঁই শাক বাংলাদেশে অধিকাংশ মানুষ খায় না গা চুলকানির ভয়ে, আর দেখেন এখানে মানুষ টাকা দিয়ে কিনে যাচ্ছে। আর এইটা হচ্ছে কলমি গাছের চারা, মানে কলমি শাকের চারা কেবল হইতেছে এইগুলা, এইগুলো কেবল হইতেছে এইগুলো চারা আর কি। কলমি শাকের চারা আছে এখানে, লাল শাকের চারা আছে এখানে। এটা হলো পুঁই শাকের চারা গাছ, কেবল হইতেছে, বা শাকও বেচতেছে এখান থেকে আর কি সবাই। দেখেন বাংলাদেশের প্রবাসী ভাইদের কি অবস্থা, কতটা কষ্ট করে তারা টাকা পয়সা পাঠায়। এর এই টাকাগুলো মানুষ খরচা করার সময় একটু ভাবেও না যে তারা কিভাবে কষ্ট করে টাকাগুলো পাঠায়, টাকাগুলো কোথায় থেকে আসে, কিভাবে আসে। দুঃখের জীবন প্রবাসীদের, ওরা এখানে সবজি চাষ টাস করে আর কি। তো আমাদের এইগুলো সবজি প্যাকিং হয়ে গেল আর কি। সবজি প্যাকিং করলাম, এখানে কলু কচু লতি আছে, আবার ডাঁটা শাক আছে, এখানেও ডাঁটা শাক আছে, একটা লাউ আছে, একটা লাউ ভিতরে ওঠানো হয়ে গেছে অলরেডি। ওজন টোজন হলো সবকিছু। এখন দেখা যাক আরো কিছু আছে, দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে। মানে সবজি কেনা কাটা শেষ, বা অনেক ভিডিও করলাম। এখানে আমরা বাংলাদেশের ভাইয়ের ব্রাদার ছিল অনেকগুলো, একজনের বাড়ি যশোহর, আমাদের তিনজনের বাড়ি একই গ্রামে আমাদের। তো আমাদের সবজি কেনা শেষ, আমরা এখন যাবো আমাদের রুমের উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.